নতুন নতুন রেসিপি তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে। আজকে তেমনই একটা রেসিপি শেয়ার করব, বাঁধাকপি আর হচ্ছে মুগ ডাল সাথে দু এক টুকরা মাছ দিয়ে খুবই মজাদার একটা রেসিপি শুরু করে দিচ্ছি আজকে আপনাদের জন্য। আশা করছি সবার কাছে প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও ভালো লাগবে। প্রথমেই একটা কড়াইতে আমি এক কাপ পরিমাণে মুগ ডাল দিয়ে ডালটাকে হালকা করে টেলে নিচ্ছি, যাতে করে মুগ ডালের যে এক্সট্রা একটা গ্রাম থাকে সেটা বের হয়ে আসে। ডালটাকে টেলে একটা সাইড করে রেখে দিয়েছি। পুরো রান্নার জন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি তেল। আমি হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার তেল পেঁয়াজ ভালো করে ভেজে নিব। আগে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণে আস্ত জিরা। এবার তিনটা উপকরণ ভালো করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ একদম বেরেস্তা টাইপের করে চুলার জালটাকে মিডিয়াম করে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আমি সুন্দর করে লাল লাল করে একদম বেরেস্তা টাইপের করে ভেজে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। এবার হচ্ছে আমি মশলা ব্যবহার করব। কি কি মশলা ব্যবহার করব আপনারা দেখতেই থাকুন। তার আগে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা দেওয়ার সাথে সাথে পুড়ে না যায়। রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া ব্যবহার করছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো করে এই সবগুলো উপকরণ তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে একদম সময় নিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যত ভালো করে কষাতে পারবেন আজকের রেসিপিটা তত বেশি কিন্তু মজা হবে। ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি টালা ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর হচ্ছে ডালটাকে দিয়ে দিচ্ছি। এবার ডালগুলো দিয়েও মশলার ভিতরে ভালো করে কষিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি বাকি উপকরণগুলো ব্যবহার করব। আপনারা না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করেন, এতে করে অনেক কিছুই বুঝতে পারবেন। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। আমি বাঁধাকপিগুলো দিয়ে হালকা করে একটু নেড়েচেড়ে নিব, তার আগে একটু পানি দিয়ে দিচ্ছি। বাঁধাকপি থেকে এমনিতেই পানি আসে, আর এখানে আমি দুই কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি যাতে করে পুরো রান্নার জন্য আমার এই পানিটা দিয়েই চলে যায়। এবার হচ্ছে ডাল আর বাঁধাকপি মশলা ভালো করে একসাথে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। একটা বলক আসলে আমি বাকি উপকরণগুলো আস্তে আস্তে ব্যবহার করব। ঢাকনাটা উঠিয়ে একদম মাখা মাখা টাইপের আছে দেখুন। এ পর্যায়ে আমি বাকি উপকরণগুলো ব্যবহার করব।
এইখানে আমি দিয়ে দিচ্ছি একটা আলুকে কিউব করে কেটে নিয়েছি, সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। একটা পাকা টমেটো কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে তিন পিস রুই মাছ আমি বেছে কাঁটাগুলো ফেলে দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে সিদ্ধ করে ভালো করে কাঁটাগুলোকে বেছে তারপর হচ্ছে দিয়ে দিবেন। আর আমি এখানে রুই মাছ ব্যবহার করেছি, আপনারা যে কোনো মাছ কিন্তু দিতে পারেন, বড় মাছ হলেই চলবে। এবার হচ্ছে আমি সমস্ত কিছু আবারও নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর যদি মনে করেন যে এই পর্যায়ে পানিটা একটু কম মনে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আরেকটু গরম পানি অ্যাড করতে পারেন। মুগ ডালটা সিদ্ধ হতে একটু বেশ খানিকটা সময় প্রয়োজন পড়ে। আমি আমার ব্যালেন্স রেখেই কিন্তু রান্নাটা করছি। এবার হচ্ছে নেড়েচেড়ে দিচ্ছি। দিয়ে তারপর অন্য একটা পাত্রে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম পেঁয়াজ আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব। আজকের রান্নাটাকে স্পেশাল করার জন্য লাস্ট পর্যায়ে কিন্তু একটা বাগার দিতেই হবে। লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে তারপর দিচ্ছি আমি ডাল আর হচ্ছে বাঁধাকপির মিক্সারটা। এবার ভালো করে ঢেলে সমস্ত কিছু এই পাত্রটাতে নিয়ে নিচ্ছি। বাগারটা দেওয়ার পর দেখবেন যে পুরো ঘরে এত সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে গিয়েছে, মানে না খেলে বুঝতেই পারবেন না। সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে তারপর এখানে ব্যবহার করব আরও দুইটা উপকরণ। দিয়ে দিচ্ছি বেশি করে ধনিয়া পাতা কুচি আর হচ্ছে আস্ত কয়েকটা কাঁচামরিচ। এই দুইটা উপকরণ কিন্তু নামানোর দুই তিন মিনিট আগে দিবেন, যাতে করে কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা আর যে বাগারটা দিয়েছি তিনটা ফ্লেভার একসাথে মিক্স হয়ে, বিশ্বাস করবেন না খেতে যে কত বেশি ঘ্রাণ এবং কি মজার হয়েছিল, আপনারা না খেলে বুঝতে পারবেন না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে চুলা থেকে আমি নামিয়ে ফেলবো, আর দেরি করব না। চুলা থেকে নামিয়ে কিন্তু আমি গরম গরম সার্ভ করব। রুটি, পরোটা, সাদা ভাত কি দিয়ে খাবেন বলেন, যেটা দিয়ে খাবেন সেটা দিয়ে কিন্তু ভীষণ ভীষণ মজা। আশা করছি আজকের এই নতুন রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।